সুন্দর কালেকশন, আসলে সাজানোটাও খুব সুন্দর হয়েছে একটা স্ট্যান্ডের ভিতরে। আমার মনে হয় হাটের মধ্যে সবচেয়ে সুন্দরভাবে ভাইয়ের পাখিগুলোই সাজানো দেখা যাচ্ছে। ভাইয়ের নামটা কি ভাই?
অহিন।
অহিদ ভাই, আপনার কাছে খুব সুন্দর টেম লরি দেখতেছিলাম,
এটা হাতে শুয়ে থাকে, হাতে ঘুমায়, উপরে যেমনে রাখা হয়।
হাতে শুয়ে থাকে, হাতে ঘুমায়। আচ্ছা, এটার এইজ কেমন ভাইজান?
এটা পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স। কথা তো বলে না,
মাত্র শিখতেছে।
মাত্র শিখতেছে, মানে যে নিবে মন মতো শিখাই নিতে পারবে। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এইটা একটা আছে, এটা পাঁচ মাস, আর এটা আপনার দেড় বছর।
দেড় বছর।
এটার আবার বুকের কালার প্রিন্ট চলে আসছে, রেড কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও এটার মতোই হবে, বাট কালার এটা আসতেছে মাত্র পাঁচ মাস।
মানে এইটা পাঁচ মাস, ওটা দেড় বছর আর কি। একটা কালার চলে আসছে আর একটা আসতেছে।
জি, এটা পড়বে বিশ হাজার টাকা আর এটা পড়বে বাইশ হাজার টাকা, দুইটাই সেম।
কোনটা কেমন প্রাইস চাচ্ছেন? নিচেরটা নিচেরটা বাইশ হাজার, উপরেরটা বিশ হাজার, দুইটাই টেম।
জি,
আর এই যে ককাটেল গুলো
কোকাটেল আছে, এগুলো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা পার পিস পড়বে, সাত মাস প্লাস বয়স।
পঁয়ত্রিশশো টাকা পার পিস, সাত মাস প্লাস বয়স,
জি, আর ringneck একটা আছে, এটার বয়স তিন মাস, আর মাত্র খাওয়া শিখতেছে, প্লাস ওরে হ্যান্ড ফিড দিচ্ছি।
তিন মাস।
এটা আপনার পড়বে আঠারো হাজার টাকা।
মানে এটা মাত্র খাওয়া শিখতেছে, এক বেলা করে হ্যান্ড ফিড দেন।
হ্যাঁ, এই দুই বেলা করে দিতেছি, আর ও এমনি সফট
এটা এটা কত বললেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাইজান।
Zero one nine six seven nine seven one three four five,
Zero one nine six seven nine seven one three four five. Location Mohammadpur.
Mohammadpur.
ধন্যবাদ।